আমরা এটা সবাই জানি, শুধু আপনার নয়, মানে এটা মালদার নয়, আপনি যে কোনো অঞ্চলে গিয়ে ঘুরে ঘুরে দেখুন, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, মানুষের বেশভূষা চেঞ্জ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মানুষ যে বেশভূষা আমরা তুলনামূলক কম দেখতাম, আমার অঞ্চলে একটিও ভোটার নেই, এবার খান দশেক হবে বোধহয়, হ্যাঁ, যারা ইসলামে বিশ্বাস করেন। আপনি আমার অঞ্চল দিয়ে এখন ঘুরুন, শয়ে শয়ে সেই মানুষকে দেখতে পাবেন, হাজার হাজার দেখতে পাবেন। পুরো ডেমোগ্রাফিটাই চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এটা সবটা অনুপ্রবেশে না সবটা অনিয়ন্ত্রিত জন্ম, সেটা আমি বলতে পারবো না। মালদার একটা বিরাট অংশে অনুপ্রবেশকারীরা রয়েছে। আপনি কদিন আগেও দেখেছেন মালদার বর্ডারে বিএসএফ বিডিআরের ঝগড়া আপনারা দেখিয়েছেন। হ্যাঁ, ওখানে একটা বিরাট অংশের অনুপ্রবেশকারী, এবং এরা শুধু পেটের দায়ে এসছে তা নয়, এরা একটা নির্দিষ্ট ধর্মীয় এজেন্ডা নিয়ে।